জীবনের প্রথম নিজের টাকায় বাবাকে একটা পাঞ্জাবি উপহার দিতাছি, নিজের কাছে অনেক ভালো লাগতাছে। বাবাই আমাদের জন্য কত কষ্ট করে, ওই যে বাবাই কি বোঝা মাথায় নিতাছে। যাই বাবার কাছে যা বাবারে পাঞ্জাবিটা দিয়ে আসি, বাবাই অনেক খুশি হইব।
মাথার ভিতরে অনেক চাপ, সামনে ঈদ, ছেলে মেয়েদেরকে ঈদের কেনাকাটা করে দিতে হবে, অনেক টাকা লাগবে ছেলে মেয়েদেরকে শপিং করে দিতে।
হয় চাচা, একটু এদিকে আহেন তো।
বাবা আসতেছি।
আপনি তো আমার বাপের বন্ধু, আপনি তো আমার বাপের থেকে দশটা হাজার টাকা হলাত লইছেন, আজকে কতদিন হয়ে গেল, টাকাটা কি দিবেন না?
হ
চাচা আপনি কিন্তু আমার বাপের বন্ধু, বাপের সম্মানে আপনার কিছু কইতাছি না, আর আমার বাপেও শরমে চাইতে পারতাছে না, কারণ আপনি আমার বাপের বন্ধু। চাচা আমার বাপের থেকে যে টাকাটা লইছেন যেমনি হোক আজকে সন্ধ্যার ভিত্তে দিয়ে দিবেন।
বাবা আজকে তো টাকাটা হইব না, আমার দুই দিন সময় দাও, আমি টাকাটা ম্যানেজ করে তোমারে দিয়ে দিব।
চাচা আমি কোনো সময় মময় দিতে পারব না, আমার বাপের থেকে টাকা হলে পোলারে ফোন কিনা দেন না, পোলার শখ পূরণ করেন, নিজে কামায় পোলার শখ পূরণ করতে পারেন না, আরেকজনের তে টাকা হলাত করে আইনা পোলার শখ পূরণ করেন। আজকের ভিত্তে চাচা যেমনি হোক টাকা দিবেন, সন্ধ্যার পর আমি আইতাছি, টাকা ম্যানেজ করে রাখেন। গেলাম, আল্লাহ হাফেজ। সন্ধ্যার ভিত্তে টাকাটা দিবেন, কথাটা মনে রাখেন, নাইলে অনেক বড় ভেজাল হয়ে যাবো আপনার লগে।
কই থেকে ম্যানেজ করবো আমি সন্ধ্যার ভিতরে টাকা?
আজকে কয় মাস হয়েছে বাপের তে টাকাটা লইছে, টাকাটা দেওয়ার খবর নাই।
তার মানে বাবাই আমার যেই ফোনটা কিনা দিছে সেই ফোনটার টাকা আরেকজনের থেকে হাওলাত করে আইনা দিছে না, সেই টাকার জন্য আজকে বাবার কত কিছু শোনাইলো। না, এই ফোন আমি বিক্রি করে ফেলামু, এই ফোন আমি চালামু না। যেমনি হোক আজকে ফোনটা বিক্রি করে বাবার হাতে টাকাটা দিতে হইব, যেন এই টাকা সে ওই লোকটারে দিয়া দিতে পারে। আমার বন্ধু তো ফোনটা কিনতে চাইছিল, যাই ওর কাছে যাই দেখি ওই ফোনটা কিনে নাকি। ওই বন্ধু, তুই না কইছিলি আমার ফোনটা তোর পছন্দ হইছে, আমার ফোনটা বেচালামু, আর তুই যেহেতু গেম খেলাস তোর গেম খেলার জন্য এই ফোনটা ভালো হইব, আমার ইমার্জেন্সি দশ হাজার টাকা লাগবো।
কি বলস বন্ধু, তোর শখের ফোনটা বেচে লাবি? তোর কি টাকা পয়সা লাগবো বন্ধু? টাকা পয়সা শর্ট। এই ফোনটা তোর বাবা তোরে কিনা দিছে, তোর শখের ফোনটা তুই বেচে লাবি?
হ বন্ধু বেচালামু, আমার ইমার্জেন্সি টাকা লাগবো।
টাকা লাগলে এমনে ল, তুই ফোন বেচবি কি লিগা?
না বন্ধু, আমি ফোনটাই বেচালামু, এই ফোন আমি চালামু না।
এত শখের ফোনটা বেচে লাবি? আচ্ছা ঠিক আছে, এই ফোনটা আমি রাখলাম। আরে বন্ধু, ব্যাগে কি লিয়ে আইছোস?
আরে বন্ধু, বাবার লেগে একটা পাঞ্জাবি কিনছি, বাবার গিফট করার লেগা।
ও তোর বাবার লেগে কিনছোস? না, পাঞ্জাবিটা ভালো হইছে। ল বন্ধু, তোর ফোনের দামটা লইয়া যা। কয়দিন আগে তো দশ হাজার কইছিলাম তোর কাছে, এলো তোর দশ হাজার টাকাই দাম দিলাম।
আচ্ছা বন্ধু তাহলে থাক, আমি যাইগা, সন্ধ্যার পরে দেখা হইব বন্ধু।
আচ্ছা যা, বাসায় যা।
বন্ধুর থেকে দশ হাজার টাকা হাওলাত নিছিলাম, বন্ধুর ছেলে এমন সময় এসে টাকাটা চাইলো, এখন আমার হাতে নাই। কই থেকে টাকাটা ম্যানেজ করবো এই সন্ধ্যার ভিতরে?
বাবা,
আরে তুই এখানে কেন?
বাবা এই নাও বাবা, এই টাকাটা তুমি রাখো।
কিসের টাকা? আর তুই এতগুলো টাকা কই পাইলি?
এই টাকাটা তুমি সকালবেলা যে তোমার কাছে টাকা চাই গেল তারে দিবা। আর এই টাকা কোথায় পাইছি? তুমি যেই ফোনটা আমার কিনা দিছিলা না, ওই ফোনটা আমি বিক্রি করে ফেলছি।
কি বলস তুই? তোরে এত শখ করে একটা ফোন কিনে দিলাম, সেই ফোনটা তুই বিক্রি করে দিলি? আর এই ফোনটা তো তোর কাজে লাগতো, স্কুলে অনলাইনে ক্লাস করতি, ক্লাস দেখতি, স্যারেরা ক্লাস করাইতো, ওইগুলো দেখতি। আর কি দিয়ে দেখতি তুই? কত শখ করে তোর ফোনটা কিনে দিলাম।
এমন শখের আমার দরকার নাই বাবা, যেই শখের জন্য আমার বাবা ছোট হইব, যেই শখের জন্য আমার বাবারে দশটা কথা শুনাইবো। আর এই নাও বাবা, তোমার জন্য একটা পাঞ্জাবি কিনছি, পাঞ্জাবিটা দেখো।
কি রে বাবা, তুই পাঞ্জাবি কিনলে আমার জন্য এত টাকা কই পাইলি তুই?
এই টাকা কই পাইলাম? তুমি আমারে কলেজে যাওয়ার জন্য যেই টাকা দিতা না, সেই টাকা জমায়া জমায় আমি তোমার জন্য একটা পাঞ্জাবি কিনছি।
আমার জন্য একটা পাঞ্জাবি কিনছি আর মার জন্য একটা শাড়ি কিনছি।
কি দরকার ছিল বাবার জন্য এইসব কেনার? টাকাটা তোর কাছে রাইখে দিতি, পরে তোর কাজে লাগতো।
আমার কাজে লাগার দরকার নাই, তুমি আজকে কাজ বাদ দাও, তোমার আজকে কাজ করা লাগবে না, তুমি চলো বাসায় চলো। কাকা আজকে বাবা কাজ করবো না, ঠিক আছে? বাবারা নিয়ে গেলাম আমি, আপনারা কাজ করেন।
আচ্ছা যাও যাও, বাপে পোলা একলগে বাইর যাও।
বাবা আজকে তোমার কাছে আমার একটা আবদার আছে, ছোটবেলায় যেভাবে আমার আঙ্গুল ধরে বাসায় নিয়ে যেতা, আজকে ঠিক সেইভাবেই তুমি আমার বাসায় নিয়ে যাবা।
হ বাবা চল, তোর আবদারটা পূরণ করি আজকে।
যাদের বাবা বেঁচে আছে তারা আলহামদুলিল্লাহ বলেন। আর ভিডিওটি কিরকম হইলো কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতাছেন কমেন্টে জানান।